ফাইনালি আর্জেন্টিনা মাঠে নামতে যাচ্ছেন, মানে জুনের ছয় তারিখ এবং এগারো তারিখ চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে টিম আর্জেন্টিনা মাঠে নামছেন এবং স্কালোনি কিন্তু অলরেডি স্কোয়াড ঘোষণা করেছেন। সো আজকের এই স্কোয়াড দেখার পর অনেকেই একটা প্রশ্ন করছেন যে পাওলো দিবালা কেন স্কোয়াডে নেই। এই জিনিসটা আমি প্রথমেই আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে পাওলো দিবালা কিন্তু ইনজুরিতে পড়েছেন এবং তিনি আর এই সিজন কন্টিনিউ করতে পারছেন না রোমার হয়ে। সো তাকে এই সিজনে হচ্ছে আমরা লিগেও পাচ্ছি না এবং জাতীয় দলে আর হচ্ছে এই সিজনটাতে পাওয়া সম্ভব হচ্ছে না, কারণ তিনি তিন মাসের জন্য কিন্তু একটা রেস্টে আছেন, সে যেখানে তার হচ্ছে অস্ত্রোপচার করা হয়েছে ইনজুরির জন্য, তাকে হচ্ছে অপারেশনে যেতে হয়েছে। সো তাকে আসলে আমরা এই জন্য মূলত পাচ্ছি না। তাছাড়া এবার কিন্তু লিওনেল মেসি ব্যাক করেছেন, তারপর লো সেলসো ব্যাক করেছেন এবং লাস্ট যেবার হচ্ছে আমরা দেখলাম স্কোয়াডটা ঘোষণা করেছিল ব্রাজিলের এগেইনস্টে, উরুগুয়ের এগেইনস্টে, সেখানে আমরা আলেজান্দ্রো গার্নাচোকে মিস করেছিলাম, সেও কিন্তু এবার ব্যাক করেছে। সো আপনি দেখেন চিলি এবং কলম্বিয়া দুটাই কিন্তু ফিজিক্যাল ফুটবল খেলে থাকে। সো তাদের বিপক্ষে তিনি কিন্তু ওই জিনিসটা মাথায় রেখে কিন্তু স্কোয়াডটা ঘোষণা করেছেন, যেখানে আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্ট একটা স্কোয়াড। এখন অনেকেই তরুণ কিছু ফুটবলারকে চাইতে পারেন, সো বাট আসলে কিছু করার নেই, এখানে কাকে বাদ দিবি সেই অপশনটাও খুবই কম। সো আমি একটু প্রথমে আপনাকে যদি গোলকিপার পজিশনটার কথা বলি, যেখানে আছেন এমিলিয়ানো মার্টিনেজ, তারপর আছেন রুল্লি, তারপর আছেন ওয়াল্টার ব্যান্টিজ, যেটা আসলে আমরা প্রেডিক্ট করেছি সেটাই হয়েছে। জুয়ান ফয়েত আছেন, আমি এবার জুয়ান ফয়েতকে দেখতে চাই মাঠে আসলে। আহ রোমেরো আছেন বরাবরের মতো, লিয়ার্দো ভ্যালার্দি আছেন, আহ নিকোলাস ওতামেন্ডি আছেন, ফাকুন্দো মেদিনা আছেন, নিকোলাস তাগলিফিকো আছেন বরাবরের মতো, ভ্যালেন্টিন বার্কো আছেন। আমি চাইবো এই দুটা ম্যাচে ভ্যালেন্টিন বার্কোকে সুযোগ দেওয়া হোক। অ্যালেক্সিস ম্যাকালিস্টার বরাবরের মতো আছেন, পারাদেস আছেন, ডোমিঙ্গেজ আছেন, পালাসিওস আছেন, Rodrigo De Paul, Thiago Almada, Lo Celso, Enzo Fernandez, Leo Messi, Nicolas Paz আছেন। আমি তাকেও চাইবো যে স্কালোনি যেন সময় দেয় নিকোলাস পাজকে। সো আমার কাছে মনে হচ্ছে যে প্রেডিক্ট একটা স্কোয়াড যেটা আমরা আসলে আশা করেছিলাম সেটাই হয়েছে। অনেকে মাতিয়াস সোলকে চাচ্ছিলেন, বাট আসলে এই জায়গায় আসলে কাকে বাদ দিয়ে কাকে সুযোগ দিবে এই জিনিসটা কিন্তু একটু আপনাকে দেখতে হবে। সো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্ট একটা স্কোয়াড তিনি ঘোষণা করেছেন এই দুটা ম্যাচকে সামনে রেখে, এবং টিমের ভিতর যে কম্বিনেশন এই মুহূর্তে টিমের ভিতর আসলে যে কনফিডেন্সটা আমরা দেখতে পাচ্ছি, লাস্ট দুইটা ম্যাচ আমরা দেখেছি ব্রাজিলের এগেইনস্টে দুর্দান্ত একটা জয় ছিল আর্জেন্টিনার। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনা এই মুহূর্তে দুর্দান্ত একটা ফর্মে আছেন এবং এই ফর্মটা যদি তারা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু এই দুইটা ম্যাচ আমার কাছে মনে হয় না যে খুব বেশি একটা কষ্ট হবে জয় তুলে নিতে। অলরেডি কিন্তু আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশের জন্য কোয়ালিফাই করে গেছে, সো অতটা প্রেশারও নেই কিন্তু এই দুটা ম্যাচে, আপনারা যদি জেনে জেনে থাকেন, কারণ আমরা কিন্তু ব্রাজিলের সাথে ম্যাচ জিতেই হচ্ছে ছাব্বিশে কোয়ালিফাই করে ফেলেছি। সো আমাদের এখন যেটা করতে হবে এই দুইটা ম্যাচ এবং বাকি যে কটা ম্যাচ আছে, বেশি সংখ্যক ম্যাচও নেই, সো এই কয়েকটা ম্যাচ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার আমার কাছে যেটা মনে হচ্ছে স্কালোনি একটু নতুনদেরকে সুযোগ করে দিতে চাইবেন। এবং অলরেডি কিন্তু আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, নিকোলাস পাজ, তারপর হচ্ছে ভ্যালেন্টিন বার্কো, এরা কিন্তু দু হাজার প্ল্যানে ঢুকে গেছেন। নিকোলাস পাজ এবং হচ্ছে ভ্যালেন্টিন বার্কো, এই দুটা প্লেয়ার অলরেডি, এবং আলেহান্দ্রো গার্নাচো, এই তিনটা প্লেয়ার আপনি ধরে রাখতে পারেন ওয়ার্ল্ড কাপে যাচ্ছে আমাদের সাথে, এবং তিনি স্কালোনি কিন্তু এখন থেকেই তাদেরকে প্ল্যানে রেখেছেন এবং তাদেরকে নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। এটা আসলে স্পষ্ট বোঝাই যায়, কারণ লাস্ট কয়েকটা আসলে ইন্টারন্যাশনাল হচ্ছে ব্রেকে যখন ম্যাচগুলো চলে আসে তখন কিন্তু তাদেরকে আমরা জায়গা পেতে দেখেছি আর্জেন্টিনার স্কোয়াডে। সো এই দিক থেকে বলা যায় তারা দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের প্ল্যানে আছেন। সো সবকিছু মিলে আমি আবারও বলতে চাই, আর্জেন্টিনা এই মুহূর্তে যে ফর্মটা ধরে রেখেছে বা যে ফর্মে আছে সেটা যদি ধরে রাখতে পারে তাহলে আমার কাছে মনে হচ্ছে যে এই দুইটা ম্যাচ খুব বেশি একটা হার্ড হওয়ার কথা নয় জয় বের করে আনতে। সো আমি আমি আশা রাখতেই পারি এই টিমটার উপর যে তারা যে কোনো বিনিময়ে এই দুটা ম্যাচ জয় বের করে আনবেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।